নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
आइए आइए, नमस्ते।
এখানকার সকলদের আমার প্রণাম, ছোটদের ভালোবাসা।
क्या बात है जी, क्या बात है।
कहाँ से आए हो आप?
আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা। আমি খুব সাধারণ একটি মেয়ে।
आओ, क्या एंट्री मारी बेटा, नाम क्या है?
আমার নাম টুকি বাউল।
काम क्या करते हैं आप?
কাজের ব্যাপারে কি আর বলবো স্যার, ওই ছোটোখাটো অনুষ্ঠানে আমি গান গাই, এটাই হচ্ছে আমার কাজ। তাই এই কাজের ব্যাপারে গর্ব করার মতো কিছুই বলার নেই। আমি যে উদ্দেশ্যে আজকে ইন্ডিয়ান মঞ্চে এসেছি, এটাই সবার কাছে বলতে চাই।
আচ্ছা।
আমি এই সমাজে অনেক নারীকে দেখেছি। আমারও স্বামী আছে, তাকে আমি বিশাল মানি, শ্রদ্ধা করি, ভালোবাসি। কিন্তু এই সমাজে কিছু কিছু বিবাহিত মেয়েরা আছে যারা বিয়েকে বিয়ে বলে মনে করে না। তারা স্বামীকে অখ্যাতের করে, স্বামীকে দেখতে পারে না। কিছু চাইলে স্বামী যদি মানা করে দেয়, তাহলে সেগুলো তাদের কাছে বিরক্তির একটি কারণ হয়ে ওঠে। পরবর্তীকালে হিংসা জন্মায়, রাগ জন্মায়, তারপরের থেকে দুজন ছাড়াছাড়ি হয়ে আলাদা হয়ে যায়।
বাপরে।
মনে আছে কারোর সেই লক্ষিন্দর আর বেহুলার গল্প? আমরা যেগুলো বইতেও পড়েছি এবং আমরা তার বইও দেখেছি টিভিতে। আমি যতবার দেখেছি ততবার ভেবেছি এই রকম নারী হওয়া সত্যি কঠিন। এত সতী আমি কি পারবো? আমি তার নোকের যোগ্যও না। কিন্তু মা বেহুলার এইটুকু আমরা অনুসরণ মানতে পারি যে স্বামীকে মানতে পারি, তাদের সুখ দুঃখ, তাদের আপদ বিপদে আমরা পাশে থাকতে পারি। এখনকার কি হয়, স্বামী কিছু হলে, একটু অসুস্থতা কিছু হলেই ছেড়ে ধরে চলে যায়, স্বামীকে স্বামী বলে মানি না। কিন্তু একটিবার ভেবে দেখুন তো, লক্ষিন্দর যখন প্রাণ হারিয়েছিল, মা মনসা তাকে দংশন করেছিল, তখন তার স্ত্রী একটি বারের জন্যও তাকে ছেড়ে যায়নি। এমনকি লক্ষিন্দরের জন্য সে অগ্নি পরীক্ষাও দিয়েছে, আগুনে কোনো সময় হেঁটে, কোনো সময় কাচের ভেতর হেঁটে। তাহলে এইরকম সতী, এইরকম ভালোবাসা একজনাই, সেটা হচ্ছে মা বেহুলা।
अच्छा।
আমরা তাকে দেখেও কিছু কিছু জিনিস শিখতে পারি, কিন্তু আমরা শিখি না। সে যুগটা চলে গিয়েছে, আগের মতো আর কোনো কিছুই নেই। কিন্তু এটুকু বিশ্বাস ছিল নিজের স্বামীকে একটু ভালো করে রাখার। কিন্তু কিছুদিন ধরে দেখতে পাচ্ছি নিজের স্বামীকে তো কেউ মানেই না, তাদের কথা তো শোনেই না।
একটা জিনিস বোন, দাঁত থাকতে দাঁতের মর্মতা বোঝো, দাঁত চলে গেলে হাজার কানলেও তাকে ফিরে পাওয়া যাবে না। আজকে চাঁদ সদাগর মা মনসাকে পুজো দিতেন না, সে ছিল মহাদেবের ভক্ত। সেই পুজো মা মনসা পুজো নেওয়ার জন্য পরপর তার সবকটা ছেলেকেই সে নিজে দংশন করেছে। লাস্ট বাকি ছিল লক্ষিন্দর। সে ভেবেছিল তার এতগুলো ছেলে প্রাণ হারিয়েছে, হয়তো চাঁদ সদাগর আমাকে এবার পুজো দেবে। কিন্তু চাঁদ সদাগরের এতটাই জেদ ছিল, সে এতটাই শিবের ভক্ত ছিল, সে মা মনসাকে কিছুতেই পুজো দেয়নি। সেই রাগে রাগে মা মনসা কি করলো, লক্ষিন্দরের প্রাণটাই নিয়ে নিল। তারপরে শুরু হলো তার কষ্ট, দুঃখ। লক্ষিন্দরকে নিয়ে মা বেহুলার পথ চলা। সে এমনকি যমের সাথে লড়াই করে তার প্রাণ ফিরিয়ে এনেছিল। সেটি আর কেউ নয়, আমি যাকে মানি বেহুলা। তো তার মতো তো হতে পারবো না, কিন্তু তার যে কিছু কিছু স্মৃতি এবং কিছু কিছু ভিডিওতে আমরা দেখতে পাই এইরকম এরকম করেছে স্বামীর জন্য, কিছুটা হলেও তো আমরাও পারি, তাই না? তো সেই উদ্দেশ্যেই আমি আজকে একটি গান গাইবো ইন্ডিয়ান মঞ্চে। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমি যেগুলো বললাম এগুলো একটু মাথায় রাখবেন। ধন্যবাদ। আমার গান আমি শুরু করছি।
ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा लिया।
কাল রাইতে কাল নাগিনী দংশায় লক্ষিন্দরে রে। ঘুমায় না আর বেহুলা জায়গা দেখো রে।
কাল রাইতে কাল নাগিনী, কাল রাইতে কাল নাগিনী, দংশায় লক্ষিন্দরে রে। ঘুমায় না আর বেহুলা জায়গা দেখো রে, ঘুমায় না আর বেহুলা জায়গা দেখো রে। কামারে লৌহ দিয়া ঘর বানাইল, ঘর বানাইল। কামারে লৌহ দিয়া ঘর বানাইল, ঘর বানাইল। মনসার ভয়েতে একটা ছোট ছেদা হলো, তার ছলা প্রতিশোধ, তার ছলা প্রতিশোধ লইল বাসর ঘরে। ঘুমায় না আর বেহুলা জায়গা দেখো রে, ঘুমায় না আর বেহুলা জায়গা দেখো রে। শেষ রাইতে হইল শেষ চাঁদের অপরাধ, ওই সে চাঁদে অপরাধ। শেষ রাইতে হইল শেষ চাঁদের অপরাধ, ওই সে চাঁদে অপরাধ। একই সাথে হইল সে মা মনসার সাথ। তার ছলা প্রতিশোধ, তার ছলা প্রতিশোধ লইল বসত ঘরে রে। ঘুমাইও না আর বেহুলা জাইগা দেখো রে। ঘুমাইও না আর বেহুলা জাইগা দেখো রে। কাল রাইতে কাল নাগিনী, কাল রাইতে কাল নাগিনী দংশাইল কি দরে রে। ঘুমাইও না আর বেহুলা জাইগা দেখো রে। ঘুমাইও না আর বেহুলা জাইগা দেখো রে। ঘুমাইও না আর বেহুলা জাইগা দেখো রে।
ਚੱਕ ਦੇ ਫੱਟੇ ਤੇ ਨੱਪ ਦੇ ਗਿੱਲੀ ਓ।
More updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.